Welcome back to my YouTube channel Duck Farm. Dear viewers, আপনারা বরাবরের মতো এখন দেখছেন খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ এবং সুদীর্ঘ 40 বছরের পুরনো হ্যাচারি থেকে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন অরিজিনাল খাকি ক্যাম্বেলের বাচ্চাগুলো। অরজিনাল খাকি ক্যাম্বেল সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো আপনারা আমাদের হ্যাচারি থেকে অত্যন্ত পাইকারি দামে সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখেন কি সুন্দর সুন্দর সম্পূর্ণ এ গ্রেডের বাচ্চাগুলো। আমরা সম্পূর্ণ 3 দিন পর্যন্ত ব্রুডিং প্রক্রিয়া শেষ করে সুস্থ এ গ্রেডের বাচ্চাগুলো আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। আপনারা খাকি ক্যাম্বেল সহ জিন্ডিং, Indian runner, black hole, Beijing এবং চীনা হাঁসের 10 দিন বয়সী বাচ্চা এবং চীনা হাঁসের সম্পূর্ণ 1 মাস বয়সী বাচ্চাগুলো আমাদের কাছ থেকে অত্যন্ত পাইকারি দামে সংগ্রহ করতে পারেন। আপনারা হ্যাচারিতে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারেন, অথবা আপনি ঘরে বসে ফোন কলের মাধ্যমে অর্ডার করে সম্পূর্ণ সুনিপুণভাবে এবং অত্যন্ত স্বাচ্ছন্দ্যে সমস্ত ধরনের বাচ্চাগুলো আপনি ঘরে বসেই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা দীর্ঘ 8টি বছর ধরে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ঘরের দুয়ারেই সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো অত্যন্ত পাইকারি দামে সরবরাহ করে থাকি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যত ধরনের মুরগির বাচ্চাগুলো আছে, যেমন টাইগার, লেয়ার, কক, সোনালি, তিথির, টার্কিস, ব্রয়লার, সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো আপনারা আমাদের কাছ থেকে অত্যন্ত পাইকারি দামে সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, ফার্মি মুরগির বাচ্চাগুলো 10 দিন বয়স থেকে 1 মাস বয়স পর্যন্ত, টাইগার মুরগির বাচ্চাগুলো 10 দিন বয়স থেকে 1 মাস বয়স পর্যন্ত এবং তিথির মুরগির বাচ্চাগুলো 10 দিন বয়স থেকে 1 মাস বয়স পর্যন্ত আপনারা সকল ধরনের বাচ্চাগুলো আমাদের কাছ থেকে অত্যন্ত পাইকারি দামে এবং অত্যন্ত সুনিপুণভাবে ঘরে বসেই অর্ডার করে সংগ্রহ করতে পারেন। তাই প্রিয় ভিউয়ার্স, আপনারা কর্মব্যস্ততার জন্য হ্যাচারিতে না আসতে পারলে আপনি আপনার ঘরে বসেই ফোন কলে অর্ডার করে সকল ধরনের আপনার পছন্দের সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো অত্যন্ত পাইকারি দামে সংগ্রহ।